So hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালো থাকারই কথা, যেহেতু তোমরা TUHIN VLOG-এর সাথে যুক্ত। তো আজকের ব্লগটা হচ্ছে যে এটা ছোটো থেকে আমার বন্ধু আসছে সালার থেকে এবং আমরা যাবো একটু চুনসোর মানে গ্রামের বাড়ি, এবং সেখানে কিছু কাজ আছে আমার বন্ধুর, সেগুলো সেরে আমরা ফিরবো। এবং চলো শুরু যাক। ক্যাফেতে জাস্ট এলাম, একটু চাটা হবে, তারপর বাড়ি। একটু বন্ধুও আছে সাথে এবং আমরা দুজনে মিলে একটু চা খাবো, তারপর একটু মজ মাস্তি হবে, তারপর গাইজ একটু ঘুরবো, তারপর বাড়ি যাওয়ার প্ল্যানিং হবে। তো গাইজ চাটা খাওয়ার পর এবার ক্যাফে থেকে বিদায় নিলাম, টাটা ক্যাফে। এবং আমরা আগে যাব একটু ঘুরতে এবার রাত্রির দিকে। তো চলো আগে যাওয়া যাক। এবং দেখো ছবি তুলতে ব্যস্ত বন্ধুটা, কি বলবো বলার কিছু নাই, ছবি তুলতো। সো গাইজ টাটা ক্যাফে, এবার আমরা বাইকে যাব। এবার একটু রাত্রিবেলায় একটু পাইচারি করে নিই, পাইচারি করার পর আমরা বাড়ি ফিরবো। তো বন্ধু গাড়ি বাইক করছে, চলো গাড়ি বাইক কর।
তো গাইস, এই মুহূর্তে আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে চলে গেলাম একটু ঘুরতে। তো আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে গিয়েছি এবং আমার বন্ধু রাইডার বাইক তো চালাচ্ছে, কি বলবো, জাস্ট মানে মারাত্মক লেভেলের গাড়ি স্পিড ওড়াচ্ছে, গাড়ি গ্যাঙাচ্ছে বেশি, যেহেতু আমার পুরো রাইডার আছে আমার সাথে সেই জন্য। আমার বন্ধুটা যে কাজের জন্য এসেছিল সে কাজটা আমাদের ইতিমধ্যে সারা হয়ে গেল এবং আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এবং রাস্তাটা এত বাজে কি বলবো, মানে জাস্ট মানে ভাবার বাইরে, মানে সামনে পানি দাঁড়িয়ে আছে, মানে পুকুরের মতো পানি দাঁড়িয়ে আছে, ওতে করে আমরা যেতে হচ্ছে এবং রাস্তাটা খালি ড্রপ খাচ্ছে, মানে এত রাস্তাটা বাজে জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং আমার বন্ধু পুরো রাইডার, তিনি নাকি বলছে যে আমাকে যে রাইডের সাথে নেবে শুধু গাড়ির পেট্রোলের টাকাটা, পেট্রোলটা দিয়ে দিলে মানে সে তাকে ফ্রিতে সব জায়গায় ঘোরাবে, জাস্ট তাকে পেট্রোলটা গাড়িতে ভরে দিলেই হবে। যে কেউ তুমি ডিএম করতে পারো আমার বন্ধুকে, তোমরা যদি ঘুরতে চাও, ও মানে অলওয়েজ টাইম ফ্রি তোমাদের জন্য। শুধু গাড়ির পেট্রোলের টাকাটা বা পেট্রোলটা তোমরা যদি ওর গাড়িতে ভরিয়ে দাও তাহলে তুমি ওর সাথে ঘুরতে পারবে যে কোনো জায়গায়, রাতে যখনই বলো, রাত 12টা 1টা 11টা সকালে যখনই মন তখন ওর সাথে ঘুরতে পারবে, যেহেতু ও প্রো রাইডার বলে কথা। এবং আমাকে উনি ঘুরতে বেরিয়েছে, ও প্রথমত ওর কাজ ছিল একটা, ওটা ও সারলো, দ্বিতীয়ত আমরা বেরিয়ে পড়লাম। এবার আমার বন্ধুর গাড়িতে না এবার রকেট চলছে, এবার জাস্ট কি বলবো, জাস্ট ওয়াও লেভেলের গাড়ি ওর। বন্ধুরা, আজকের ব্লগটা এটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, এটা তোমাদের TUHIN VLOG-এর কাছ থেকে আসা।